হলো না, হলো না। প্রথম কিক থেকে গোল করতে পারলেন না চাঁদবিলের গোলরক্ষক আশরাফুল চমৎকারভাবে বলটিকে প্রতিহত করেছেন। চাঁদবিলের আশরাফুল আসছেন চাঁদবিলের পক্ষে সুজন প্রথম কিকটি নেওয়ার জন্য। সুজন গোল করলেই এগিয়ে থাকবে, সেই কাজটি সুজন করতে পারবেন কিনা লিখন অবশ্য প্রস্তুত সুজনের এই প্রথম বলটিকে মোকাবেলা করার জন্য। আসছেন সুজন প্রথম কিকটি নেওয়ার জন্য। রেফারি অবশ্য দেখে নিচ্ছেন। সুজন দৌড় শুরু করলেন, একই ভঙ্গিমায় গোল হলো না। একটি করে কিক হয়ে গেছে। দুইজন গোলরক্ষক তারা কিন্তু আস্থার প্রতিদান দিয়েছেন। দুই দলের দুই গোলরক্ষক দারুণভাবে প্রথম কিকটি অবশ্য নস্যাৎ করে দিয়েছেন, গোল করতে পারেননি। শিমুল আসছেন দ্বিতীয় কিকটি নেবার জন্য। শিমুল বলটি রাখলেন, কিক নেবার জন্য তিনি প্রস্তুত। শিমুল বলটিকে ঠিক মতো রাখতে পারছেন না। শিমুল আবারও একটা দুপা করে পিছিয়ে আসেন। শিমুল দৌড় শুরু করেছেন, গোল হয়ে গেল। 1-0 গোলে এই মুহূর্তে এগিয়ে আমঝুপি 4 নম্বর ওয়ার্ড। দ্বিতীয় কিকটি নেবার জন্য আস্তে আস্তে এগিয়ে যাচ্ছেন করিম। করিম আসছে,
এই পরে যে মারবে সে হাঁটো হাঁটো।
করিম প্রস্তুত, লিখন গোল শুরু করলেন করিম, গোল হয়ে গেল। 1। হ্যালো, কয় নম্বর গোল? জার্সি নম্বর কত? জার্সি নম্বর কত? রিয়াজ।
তৃতীয় কিকটি নেওয়ার জন্য রিয়াজ, লিখন বসে পড়ো লিখন। রিয়াজ গোল শুরু করেছেন, দিয়ে চলে গেল রিয়াজের কিক বারের উপর দিয়ে।
বল বল ওখানে বল, সামনে সামনে বল আছে।
সজীব আসেন, সজীব আবারও খেলায় এগিয়ে যাবার সুযোগ চাঁদবিলের পক্ষে। চাঁদবিলের সজীব আসছেন কিক নেবার জন্য। তিনটি কিক থেকে আমঝুপির একটি গোল হয়েছে, দুটি কিক থেকে চাঁদবিলের একটি কিক গোল হয়েছে। তৃতীয় কিক নেবার জন্য সজীব, সজীব গোল শুরু করেছেন, এগিয়ে গেল চাঁদবিল 2-1 গোলে, 2-1 গোলে এগিয়ে চতুর্থ কিকটি আমঝুপি কে নেবেন? চতুর্থ কিকটি আস্তে আস্তে নেওয়ার জন্য,
এই ফরওয়ার্ড থেকে মহব্বত নাকি?
চতুর্থ কিকটি নেবার জন্য এবং গোল, গোল হয়ে গেল। সমতা একটি কিক অবশ্য বেশি নিয়েছেন। আসছেন কিক নেবার জন্য মহব্বত, গোল করলে আবারও এগিয়ে থাকবে চাঁদবিল। মহব্বত আসছেন কিকটি নেবার জন্য। চারটি কিক থেকে দুটি গোল করেছে আমঝুপি, তিনটি কিক থেকে দুটি গোল করেছে চাঁদবিল। চতুর্থ কিকটি নেবার জন্য মহব্বত, এই কিকটি যদি গোল হয় তাহলে আবারও এগিয়ে থাকবে তারা। পিছিয়ে আসছেন এক পদক্ষেপ করে মহব্বত, অভিজ্ঞ খেলোয়াড়, সেই মহব্বতের কাছ থেকে 3-2, 3-2। আসছেন পলাশ শেষ কিকটি নেবার জন্য, শেষ কিকটি নেবার জন্য পলাশ যদি গোল করেন তাহলে খেলায় আশা থেকে যাবে সমতা ফেরাবার। যদি গোল না হয় সেক্ষেত্রে চ্যাম্পিয়ন চাঁদবিল আবারও ফাইনালে খেলবে। চাঁদবিল যদি এই কিকটির উপরে নির্ভর করছে অনেক কিছু, যদি গোল হয় তাহলে অবশ্য ক্ষীণ আশা থেকে যাবে।
চাঁদবিল শেষ পর্যন্ত ফাইনালে 3-2 গোলে তারা জয়লাভ করে, 3-2 গোলে জয়লাভ করে স্বপ্নের ফাইনালে খেলার যোগ্যতা অর্জন করল। আমি দ্রুত হিজলি এবং খোকসার খেলোয়াড়দের মাঠের সামনে, মঞ্চের সামনে আসার জন্য আহ্বান জানাচ্ছি। হিজলি এবং খোকসা, হিজলি এবং খোকসা, হিজলি এবং খোকসার খেলোয়াড়দের মঞ্চের সামনে আসার জন্য আহ্বান জানাচ্ছি।